নমস্কার, নমস্কার। শুভ রবিবার, রবিবারের সকালবেলা এই এক কাপ চা, এক কাপ চা। বেড়ানো উঠেছে, বেড়ানো উঠেছে, ওই আসবে, এক্ষুনি আসবে। খুব সম্ভব জুন মাসের 9 তারিখ আর 26 কি 27শে জ্যৈষ্ঠ, 26 কি 27শে জ্যৈষ্ঠ, এত তারিখ তো এখন খেয়াল রাখতে পারি না। রবিবার সকালবেলা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। প্রচণ্ড গরম, আর শরীর দেয় না, সবাইরই অসুবিধা হচ্ছে। তারপরে আমাদের মতন বয়স্ক লোকেদের একটু বেশি অসুবিধা হয়, খুব গরম। বাইরে বেরোই না বলতে গেলেই চলে। আমি জানি না প্রত্যেক বয়স্ক মানুষ এরকম হয় কিনা, আমার এখন বাইরে বেরোলে খুব কষ্ট হয়। তো বলি বন্ধুরা, ভালো থাকবেন, সবাইয়ের প্রতি সবাইয়ের ভালোবাসা রইল, সবাই দোয়া করবেন যাতে ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যে আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, এই আর কি। দুনিয়াতে কেউ কারোর কিছু দেওয়ার নেই, কিছু নেওয়ার নেই, এই একটু মুখের সম্পর্ক, এটুকুই থাক। যে কটা দিন এইভাবে বাঁচা যায়, আজকে মরলেই তো কাল সকালবেলা হলেই দুদিন। এই পর্যন্ত আবার বলি, শুভ রবিবার, শুভ সুপ্রভাত, শুভ সকালবেলা। নমস্কার, নমস্কার, নমস্কার।